তিন কেজি সাড়ে তিন কেজি হয়ে যাবে পাঁচটা। আপলোড হবে কাকু কাকু আজকে? হ্যাঁ।
বল্টুরি পড়বে আজকে, আজকে বল্টুরি পড়বে। ও বেচারি সামান দিন ভেঙে মাথা নাও সামান দিন।
কবে আসলো? দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর সদর উপজেলা রাজনগর গ্রামে যে কাজলা এবং সেউটি নদী রয়েছে, এই সেউটি নদীতে একটি সুইচ গেট আছে যেটি অনেকেই জানে না, এবং আরেকটি সেউটি রয়েছে, আরেকটি সুইচ গেট রয়েছে রসিকপুরে। আসলে আমাদের এই রাজনগরেরটা এখানে হয়তো অনেকজন আসে না, কিন্তু কেউ জানে না। টানা তিন দিন বৃষ্টির পরে নদীতে টইটুবুর পানি হয়েছে এবং আপনারা দেখছেন যে গ্রামের ছোট বড় সবাই মিলে এখানে খ্যাপলা জাল দিয়ে এখানে মাছ ধরতেছে। এই টানা বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় পুকুর, খালবিল ভাটিয়ে যেসব মাছ নদীতে চলে এসেছে, সেসব মাছগুলো অন্তত আমাদের এই সুইচ গেটে এসে ধরা খায়।
তো মূলত রাজনগরে প্রতিটা বাড়িতে বাড়িতে দুইটা তিনটা করে এই খ্যাপলা জাল রয়েছে এবং সকল মাছ ধরা সকল উপকরণগুলো আমাদের এই গ্রামে রয়েছে। আপনারা দেখছেন যে আজ সকাল থেকেই এখানে বিভিন্ন ধরনের মাছ এখানে খ্যাপলা জালে উঠতেছে।
একটু বাইন খাবে না, হয় দেখো সোটা পড়ি।
আর হয়নি তো।